ঝুমকোটা নিয়েছি, দেখো খুবই সুন্দর হয়েছে। আমার অনেক পছন্দ শাড়ির সাথে এরকম ঝুমকো পরা, খুবই ভালো লাগে। আর এটা হলো চূড়ের মতো, হাতটা একবারে ভরে যায়, খুবই সুন্দর। এটা এক সাইড খোলা, এটা পরাও খুব সহজ, হাতে চুড়ি আটকে থাকবে না। তারপরে আর একটা হলো সেট, এটা একটা কালারফুল, এটা থ্রি পিসের সাথেও পরা যাবে, শাড়ির সাথেও পরা যাবে, হালকার উপরে। এটা হলো কানের দুল, আর এটা হলো লকেট। লকেটটা খুবই সুন্দর, এই যে দেখো খুবই সুন্দর। আর সেই সাথে আমার খুবই পছন্দের একটা ব্যাগ বলতে পারো, এটা কাঁধে নিয়ে হাঁটতে গেলে কেমন লাগবে বলো, খুবই সুন্দর, আমার অনেক পছন্দ। লাল কালার, এটা অনেক ব্ল্যাক ইউজ করেছি, তারপরে অন্য অন্য কালার, তারপর লালটা আমার বেশ কিছুদিন ধরে ব্যবহার করা হচ্ছে না, যেন এবারে আমি এই লালটাই নিয়ে নিয়েছি, আমার অনেক ভালো লাগে। আর এটার সাথে একটা জয়েন করে নিয়েছি পাখি, দেখো পাট, এটা হলো জুটের, খুবই পছন্দ হয়েছে। এটার পার একটা হলো, তো কেমন হলো বলো তো আমার ঝুমকোটা? বিশেষ করে এটা অনেক পছন্দ হয়েছে বেশি আমার। দুপুরের রান্নার জন্য এসে পড়েছি, এই যে পালং শাক, খুবই মজা খেতে, আর মাছ, কই মাছ বাড়ি থেকে নিয়ে আসছিল, ছেলেটা খায় পছন্দ করে, আর কাতল মাছ। মাছ রান্না করব টমেটো দিয়ে, আর পালং শাক রান্না করব, আর টমেটো ডাল। দুপুরে রান্না চলছে কই মাছ আর কাতল মাছ। টমেটো দিয়ে আলু দিয়ে কই মাছ দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব, আর কই মাছ দিয়ে পালং শাক রান্না করব। আজকের পালং শাকটা, আজকে দেখো রোদ, প্রচুর ঝকঝকে রোদ, আর আমার গাছগুলি এত সুন্দর ডানা মেলেছে। এখানে আছে, আর বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছি আমি। আর এদিকে রোদ দেখো, পরে একটা সজনে গাছ, ওটা ছাদের উপরে, খুবই সুন্দর।